আমার বাসায় অনেক তেলাপোকা হয়েছে, আমি কি মারতে পারবো? রাহাত হোসেন আপনি লিখেছেন, অন্য ধর্মের মানুষের সাথে কাজ করি, ওনাদের টাকায় কি খাবার খাওয়া যাবে? অন্য ধর্মাবলম্বী মানুষের সাথে যদি কাজ করেন, ওনারা যদি আপনাকে খাবার অফার করেন হালাল টাকা হলে বা হালাল খাবার টাকা দিয়ে কিনলে দিলে আপনি সেটা অবশ্যই খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আরোহী মিনি এআরডি থেকে আপনি লিখেছে, আরোহী মিমি এআরডি থেকে আপনি লিখেছেন, কেউ যদি কাউকে কালো জাদু করে, সে আত্মীয় হলে তার সাথে কোনো কথা না বললে গুনাহ হবে কিনা? আপনি কারো কোনো আত্মীয় দ্বারা ক্ষতিগ্রস্ত হলে এবং তার সাথে কথা বলতে গেলে আপনি আরো বিপদের মুখে পড়তে পারেন, এরকম হলে অবশ্যই তাকে অ্যাভয়েড করার রাইট আপনার আছে, অধিকার আপনার আছে। বিশেষ করে সে আপনাকে কালো জাদু করেছে, এটা এই বিষয়টা যদি নিছকই সন্দেহ সংশয়ের জায়গায় না থাকে, বরং এটা সপক্ষে জোরালো দলিল আপনার কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তাকে অ্যাভয়েড করতে পারেন, বিশেষ করে আত্মরক্ষার প্রয়োজনে। তাছাড়া যে প্রাকৃতিকভাবে তার প্রতি আপনার ঘৃণা বোধ তৈরি হবে, সেজন্য দূরত্ব বজায় রাখাটা কঠিন কিছু না, কিন্তু সেই সাথে মানে এটা অসম্ভব কিছু না, কিন্তু সেই সাথে তার প্রতি আপনার অনুকম্পা, আপনার অনুগ্রহ, এক ধরনের দয়া মায়াও কাজ করবে, সেটা অস্বাভাবিক না। কারণ তিনি দিন শেষে আপনার আত্মীয়, তিনি ভুল পথে আছেন, আপনার এই জায়গা থেকে অনুকম্পা কাজ করা উচিত। বাট তার থেকে আপনি দূরে থাকলেন, কথাবার্তা বললেন না, অ্যাভয়েড করলেন, বিশেষ করে তাকে বার্তা দেওয়ার জন্য, এটা তো ডেফিনেটলি আপনি করতে পারেন। মাহমুদা সুলতানা মিশু আপনি লিখেছেন, আমাদের মনে কেউ কষ্ট দিলে অন্য কারোর সাথে শেয়ার করি, এটা কি গীবত হিসেবে গণ্য হবে? কেউ আপনার কষ্ট দিয়েছে, সেটা আপনি কাউকে বললেন, এই বলাটাতে যদি কোনো লাভের দিক না থাকে, যার ব্যাপারে বলেছেন তার সংশোধন এখানে হবে এরকম কোনো সম্ভাবনা না থাকে, তাহলে সেক্ষেত্রে এই বলাটা আসলে খুব বেশি অর্থহীন হয় না, বরং এই বলাটা গীবতের পর্যায়ে চলে যাবে এবং নিষিদ্ধ গীবতের পর্যায়ে চলে যাবে যদি এটার কোনো আপাতত উপকারিতা না থাকে। আপনি যদি বলেন যে হালকা হতে চান, তাহলে হালকা হতে হলে তো কারোর নাম বলা দরকার নেই, আপনি পুরো ঘটনাটা বললেই হয়। এবং আল্লাহ তাআলার কাছে আপনি বলতে পারেন, যে অন্যায় করেছে প্রত্যেকের নাম ধরে ধরে আপনি আল্লাহর কাছে অভিযোগ দায়ের করতে পারেন, আল্লাহকে বলতে পারেন যে আল্লাহ আপনি আমার মনকে প্রশান্ত করে দেন। মানুষের কাছে বলে মানুষ খুব বেশি প্রশান্তি লাভ করে তা কিন্তু না, বরং অনেক ক্ষেত্রে মানুষ আরো অস্থিরতার দিকে চলে যায়, প্রেশানের দিকে চলে যায়, ডিপ্রেসড হয়ে যায়। তো খোলাসা কথা হলো, কেউ আপনাকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, এটা অন্যদেরকে যদি আপনি শেয়ার করেন, তাতে যদি তার সংশোধন হবে এরকম কোনো সম্ভাবনা না থাকে, জাস্ট আপনি হালকা হওয়ার জন্য বললেন, তো সেটাও গীবতের মধ্যে। কাপড় ধোয়ার পানি কি নাপাক? দেখুন, কাপড় ধোয়ার যে পানি, এই পানিটা যদি নাপাক কাপড় হয় এবং নাপাক কাপড়ের পানিটা আপনার চোখের সামনে দিয়ে যাচ্ছে, অল্প একটু পানি, তো সেটা অবশ্যই ডেফিনেটলি নাপাক। যেহেতু কাপড়ের মধ্যে নাপাক লেগেছিল এবং সেখানে পানি দিয়েছেন, সেখান থেকে মানে পানিটা খুব সীমিত পরিসরে চোখের সামনে দিয়ে যাচ্ছে, যদি নাপাক ভেসে যেতে দেখেন আপনি, নাপাকের মিশ্রণ আপনি দেখতে পান, তাহলে তো নাপাক হওয়ার কোনো সন্দেহই নেই। আর যদি আপনি নাপাক নাও দেখেন, তারপরও যেহেতু পানিটা অল্প এবং নাপাক পানিটা যাচ্ছে বিধায় সেটা নাপাক। বাট ছিটা যদি আসে তাহলে সেক্ষেত্রে এর কারণে নাপাক হবে না, বিশেষ করে শরীর আগার মতো যে ছিটাগুলো আছে এগুলোর কারণে শরীর বা কাপড় নাপাক হবে না, এটুকু মাফ, কারণ এটি মানুষের সাধ্যের বাইরে এবং অনেকটা কষ্টসাধ্য, এগুলো থেকে বেঁচে থাকা। বাট মোটা দাগে ওই পানিগুলো যাতে গায়ে এবং কাপড়ে না মাখানো হয় সেটা খেয়াল করতে হবে।
স্বপ্নদোষ হলে জেগে যাওয়ার পর তাৎক্ষণিক গোসল না করে বিলম্ব করলে গুনাহ হবে কিনা? বিলম্ব করলে বড় কোনো গুনাহ হবে না। আপনি ফজরের আগ পর্যন্ত গোসল করে ফেলেন যদি রাতের স্বপ্নদোষ হয়। যখন স্বপ্নদোষ হয় পরবর্তী যে নামাজ আছে তার আগে আগে আপনি গোসল করলে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। অতএব বিলম্ব করলে আপনি হারাম এলিপ্ত হলেন, কবিরা গুনাহ করেছেন, এই পর্যায়ের গুনাহ হবে না, ব্যাপারটা সেরকম না। তবে একান্ত প্রয়োজন না হলে এরকম বিলম্ব না করাটা উত্তম, বেটার। একটা হলো যে ফরজ ওয়াজিবের গণ্ডি, আরেকটা হলো উত্তম অনুত্তমের গণ্ডি। আমি একটা হলো যে শুধুমাত্র কোনো রকম মুসলমান হলাম, আরেকটা হলো যে ভালো মুসলমান হলাম। ভালো মুসলিম হতে হলে অবশ্যই আপনার এটা বিলম্ব না করে খুব দ্রুততার সাথে গোসল করে ফেলা উচিত। এবং যদি আপনি বিলম্ব করতে চান সেক্ষেত্রে ওযু করে তারপর ঘুমাবেন, এরপর উঠে ওযু করে গোসল করে নেবেন, এটা উত্তম। অপবিত্র অবস্থা যত কম সময় থাকা যায় ততই বেটার। এরপরে সোয়াজিয়া রুকাইয়া এর দিকে আপনি লিখেছেন, আমার বোনকে মানসিকভাবে অসুস্থ মনে হচ্ছে, ও সারাদিন জোরে জোরে বকছে, মা বাবাকে আঘাত করছে, বাসা থেকে বের হয়ে যাচ্ছে, বাসা সব ভেঙে ফেলছে, এখন আমাদের করণীয় কি? ডাক্তার তো অবশ্যই দেখাবেন, সাইকিয়াট্রিস্ট বা মানসিক ডাক্তার আপনি দেখাবেন। সেই সাথে রুকিয়া রিলেটেড সমস্যা কিনা সেজন্য ভালো করে রাখির শরণাপন্ন হবেন। সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো রুকিয়ার অনেকগুলো গ্রুপ আছে, আপনি খুঁজে বের করে যারা কোনো হাদিসের আলোকে শুধু রুকিয়া করেন এবং সেখানে শরিয়া বিরোধী কোনো কিছু নেই, তাদের সহযোগিতা আপনি নিতে পারেন। দেলোয়ার ইমরান লিখেছেন, মদিনা মুনাওয়ারা থেকে বলছি, মদিনা মুনাওয়ারায় ইমাম সাহেবের সামনে মসজিদের বাইরে দাঁড়িয়ে অনেক মুসল্লি নামাজ পড়েন। যারা সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেন তাদের নামাজ আদায় হবে কিনা? ইমাম সাহেবের বরাবর সামনে গিয়ে নামাজ পড়লে তো নামাজ ডেফিনেটলি আদায় হবে না। তবে অনেক উলামা ইকরামের মতে ইমাম সাহেবের বিশেষ করে কাবাতে যেটি হয়ে থাকে যে চারপাশে, এবার মদিনাতেও যে ইমাম সাহেবের সরাসরি সামনে না, কিন্তু কাতার যখন অনেক বড় হয় তখন অন্যান্য প্রান্ত থেকে একটু এগিয়ে গেছেন, সেটাকে নাজায়েজ বলেন না। মক্কাতে বিশেষ করে যেটি হয় যে আগে তো একসময় একেবারে কাবার কাছাকাছি ইমাম সাহেবরা গিয়ে সালাত আদায় করতেন, ইমামতি করতেন, এখন তারা দূরে দাঁড়ান। তারা যেখানে দাঁড়ান ওই দাঁড়ানোর বরাবর কাবা পর্যন্ত ওই জায়গাটা খালি রাখা হয়, তার আশপাশ থেকে যারা আছেন তারা জামাত করতে করতে সামনের দিকে যান। তো এইভাবে যাওয়াটাকে অনেক ওলামা একরাম জায়েজ বলেছেন। যদিও এই জায়গায়ও না দাঁড়িয়ে পেছনে দাঁড়াতে পারলে ভালো ইখতিলাফের ঊর্ধ্বে ওঠা যায়। আমার এক ভাই এখন প্রবাসী, সেখানে এক খ্রিস্টান মেয়েকে মুসলমান বানিয়ে বিবাহ করেন। বিবাহের পর থেকে এখনো পর্যন্ত স্ত্রী অনৈতিক অনইসলামিক কাজ, এমনকি জেনাও করে। ছেলে মেয়ে তিনজন হয়ে গেছে। আমার ভাইয়ের করণীয় কি? স্ত্রীর মধ্যে যদি কোনো পরিবর্তনের আশা না করেন এবং আশঙ্কা করেন যে তিনি এরকমই থাকবেন বা আরও খারাপ হতে পারে, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি তিনি তাকে ত্যাগ করার রাইট তার আছে। আর যদি তিনি বিশেষ করে সন্তানদের চিন্তা করে এই ত্যাগটা করেন বা বিচ্ছেদের উদ্যোগ নেন, তো সেটা তার জন্য বরং বেটার হবে। বাট ওই ভদ্রমহিলা যদি নিজেকে মুসলিম দাবি করেন এবং ইমান তার ঠিকই থাকে বাট তার কর্ম খারাপ থাকে, অর্থাৎ গুনাহে লিপ্ত থাকেন, তাহলে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হয়ে যাবে না। তারা চাইলে সম্পর্ক রক্ষা করতে পারেন, বিশেষ করে তাকে রেখে সংশোধন করা যাবে সে আশা থেকে যদি রাখতে চান, জায়েজ আছে।
আয়েশা সিদ্দিকা লিখেছেন, আমি টিউশনি করি, ছেলে মেয়েদের বন্ধুত্ব হওয়ার বিষয়টা পড়াতে হয়। যেখানে ইসলামের ছেলে মেয়েদের বন্ধুত্বের বিষয়টি কঠোরভাবে নিষেধ করেছে, সেখানে মুসলিম প্রধান দেশ হওয়ার পরও ছোট ছোট ছেলে মেয়েদের এসব বিষয় কোনো শিক্ষার কেন শিক্ষার নামে শেখাতে হচ্ছে? দেখুন, প্রথম কথা হলো যে দেশের যে ভয়াবহ পরিস্থিতি সেটা আমরা সবাই কম বেশি দেখতে পাচ্ছি যে ধর্মীয় শিক্ষা, ধর্মীয় চর্চা এর শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ইন্টেনশনালি পরিকল্পনা করে বাদ দেওয়া হচ্ছে। বিশেষ করে বাইরে বিভিন্ন এনজিওদের প্ল্যান পরিকল্পনা আছে, সেগুলোর বাস্তবে আমরা দেখতে পাচ্ছি খুব বাজেভাবে। তো সেখানে স্বাস্থ্য বিজ্ঞানের নামে বিভিন্ন নামে ছেলে মেয়েদের অবৈধ সম্পর্ক, অবিবাহ সম্পর্ক করতে নানাভাবে উদ্বুদ্ধ করা হচ্ছে। বিধায় এই বিষয়গুলোতে আমাদের দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমাদের সন্তানরা যাতে বিপদগামী না হয়, প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠানই আমাকে সেভাবে চুজ করতে হবে এবং তাদেরকে এই অন্যায়ের পথ থেকে সরিয়ে আনার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখতে হবে। যদি আমরা সেই চেষ্টাগুলো করতে থাকি, এরপরেও যদি তারা অন্যায়ের সাথে জড়িয়ে যায়, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দায় থাকবে। আমাদের চেষ্টা থাকতে হবে যে তারা যাতে ওখানে গিয়ে কোনো অন্যায় লিপ্ত না হয় এবং হারাম হালাল ভেদাভেদ যেন করতে পারে। এরপর প্রশ্ন করেছেন মাওলানা কারি শফিকুল ইসলাম, আপনি লিখেছেন, নাজিয়াত নাবা আপনি লিখেছেন, মেয়েদের ফিজিওথেরাপি ডাক্তার হওয়া উচিত হবে কিনা? ছেলেদেরকে সার্ভিস দেওয়ার জন্য তিনি ডাক্তার, সরি, মেয়েরা মেয়েদেরকে সার্ভিস দেওয়ার জন্য এটা শিখতে পারে না এবং করতে পারে না, সমস্যা নেই, বাট ছেলেদেরকে সার্ভিস দেওয়ার জন্য এরকমটি করার সুযোগ নেই। আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছি প্রিয় দর্শক। দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে আসছি। আপনাদের অনবরত প্রশ্ন আসছে এবং অনেক প্রশ্ন এখনো আছে যেগুলোর উত্তর আমরা আসলে দিতে পারি নাই। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমরা আরো কয়েকটা প্রশ্ন তো দিচ্ছি, তবে যেগুলো উত্তর দিতে পারছি না অফিস টাইম ইনশাআল্লাহ আপনাদেরকে আগামীকালকে রিপ্লাইয়ের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। আশিক মন্ডল লিখেছেন, ওযু অবস্থায় যদি কোনো তরল নাপাক পেশাব হাতে পায়ে লেগে যায় এবং যদি শুকিয়ে যায়, ওই হাত কাপড়ে লাগলে কি কাপড় নাপাক হয়ে যাবে? প্রথম কথা হলো শুকিয়ে গেলে ওইটা কাপড় লাগলে কাপড় নাপাক হবে না। দ্বিতীয় কথা হলো যে যদি শুয়ের আগার পরিমাণ, আগায় যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ পেশাব লেগে থাকে তার কারণে নাপাক হবে না। যদি বেশি লেগে থাকে তাহলে যে জায়গা আছে সে জায়গাটা ধুয়ে ফেললেই হবে, ওযু আলাদা করতে হবে না। আর কাপড়ে লাগলে যদি শুকিয়ে যায় তারপরে কাপড় লাগলে কাপড় নাপাক হবে না। যদি শুকিয়ে না যায় কাপড় লাগে তাহলে কাপড় যে জায়গা লাগছে ওই জায়গাটুকু ধুয়ে ফেললেই হবে যদি পরিমাণে বেশি হয়। যদি পরিমাণ অল্প হয় কোনো অসুবিধা নেই। জামিল লিখেছেন, আপনার তারাবি বিষয়ক বইটার বিষয়বস্তু সম্পর্কে জানতে চাই। বা জামিল, আমরা তারাবির সারসংক্ষেপ নিয়ে একটা বই প্রস্তুত করেছি, আশা করছি সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে আপনাদের হাতে তুলে দিতে পারবো। এবং এই বইয়ের মূল উদ্দেশ্যই হলো যে এমনিতে আমরা বছর জুড়ে কোরআন থেকে অনেক দূরে থাকি, কোরআনের সাথে আমরা সময় কাটাতে পারি না। রমাদানে আমরা তারাবিতে কোরআন শুনি আলহামদুলিল্লাহ, এবং মা বোনরাও বাসা বাড়িতে রমাদানে কোরআন তেলাওয়াত করে থাকেন। প্রতিদিনের তারাবিতে যে পাড়াতে আমরা তেলাওয়াত করি ওই পাড়ার পুরো পাড়াতে কি আছে, কতগুলো আদেশ, কতগুলো নিষেধ, কতগুলো দৃষ্টান্ত, কতগুলো শিক্ষণীয় দিক, কতগুলো আপনার মর্যাদার বিষয়ক কতগুলো দোয়া কি আছে, পুরো সামারিটাকে আমরা 4-5 পৃষ্ঠার মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি বইয়ে। আমরা আশা করছি যে এই ছোট 120-30 পৃষ্ঠার এই বই, অর্থাৎ প্রতিদিনের তারাবিতে 3-4 পৃষ্ঠার যে বরাদ্দ রাখা হয়েছে, এটা যদি কেউ পড়ে ফেলেন এবং প্রত্যেক দিনের তারাবিতে যাওয়ার আগে যদি এই 4 পৃষ্ঠা তিনি চোখ বুলায় যান, তাহলে তারাবিটা তিনি অনেক বেশি স্বাদ পাবেন, তৃপ্তি পাবেন এবং তার তারাবিটা অনেক বেশি অর্থবহ হবে। তারাবি থেকে এসে যদি বাসায় তিনি আবার একটু মেলান যে কী কী পড়লেন আজকে, তারাবিতে শুনলেন কী কী এবং কী কী আছে সেখানে, তাহলে সেক্ষেত্রে কোরআনের দ্বারা যে আপনার পথ নির্দেশ গ্রহণ করা, সেই আমলটি হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনকে কিন্তু হেদায়েত এবং পথ নির্দেশক হিসাবে আমাদের জন্য পাঠিয়েছেন বিধায় সেটি যেন হয়, আমরা এই বইয়ের মাধ্যমে সেই কাজটাতে আপনাদের সহযোগিতা করেছি মাত্র। আমি আশা করছি বইটা সংগ্রহ করলে আমাদের প্রত্যেকটা মানুষেরই কম বেশি উপকার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আফিয়া ফাহমিদা লিখেছেন, শাহাদাতের মৃত্যু যন্ত্রণা পিঁপড়ার কামড়ের সমান, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু যন্ত্রণা অনুভব করেছেন, এবারে যদি বলতেন। প্রথম কথা হলো যে অমুসলিম বা কাফিরের মৃত্যু যন্ত্রণা হবে অত্যন্ত ভয়াবহ। সূরা নাজিয়াতের শুরুর দিকে সেটির প্রতি ইঙ্গিত রয়েছে। তো ইমানদারের যে মৃত্যু যন্ত্রণা সেটা এর তুলনায় কিছুই নয়। দ্বিতীয়ত হলো যে আপনার ইমানদারের মৃত্যু যখন হয় তখন তার রুহটাকে অত্যন্ত কোমলভাবে বের করা হয়, বিধায় সে সময় যন্ত্রণা হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ ছিলেন, অসুস্থ হওয়ার কারণে যে একটা কষ্ট সেটা তো ছিলই, এবং সেটির কারণে তিনি বারবার সেন্সলেস হচ্ছিলেন, কষ্ট হচ্ছিল। চৌধুরী হুমায়ুন আপনি লিখেছেন, কোন শিয়া সম্প্রদায়ের ছেলেকে কি মুসলিম সুন্নি সম্প্রদায়ের মেয়ে বিয়ে করতে পারবে কিনা? শিয়াদের অনেকগুলো গ্রুপ আছে, ইসলাম থেকে তারা খারেজ হয়ে গেছে, আর বাকিরা বিভ্রান্ত বিধায় বিয়ে শাদীর ক্ষেত্রে তাদেরকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ইবা ইসলাম লিখেছেন, 3 মাসের মধ্যে আমার দুজন চাচা ও একজন ফুফু ইন্তেকাল করেছেন, তাদের জন্য দোয়া করবেন। বোন ইভা, আপনার চাচা ফুফু কয়েকজনকে আপনি একসাথে হারিয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের উভয়ের প্রতি রহম করুন এবং তাদেরকে ক্ষমা করুন, তাদের সকলের প্রতি। মোহাম্মদ রাকিব হাসান লিখেছেন, আপনি কোথায় জমা পড়ান? আমি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদ, চিটাগাং রোড বাস স্টপেজের কাছে ভূমিপল্লী জামে মসজিদে আমি জমা পড়িয়ে থাকি। এরপরে সায়েন্টিফিক বয় আর ইয়ান ইয়ারি থেকে আপনি লিখেছেন, গোসল ফরজ হলে কি কবর জিয়ারত করা যাবে? কবর জিয়ারতের জন্য আপনার পবিত্রতা আবশ্যক না, তবে অবশ্যই উত্তম। এবং গোসল ফরজ হলে তো দেরি করাই উচিত না গোসল ফরজে, সেখানে দেরি করে আপনি আবার কবর জিয়ারত করতে যাবেন, সেটা ডেফিনেটলি উত্তম কোনো কাজ নয়, মাকরুহ থেকে অবশ্যই খালি না, অপছন্দনীয় কাজ অবশ্যই। আয়েশা বিনতে হানিফ লিখেছেন, আমার আম্মু তার বাবা মায়ের পারিবারিক অবস্থানের চারদিকে বাউন্ডারি করতে চায়, কিন্তু আম্মু নিজের কোনো টাকা নেই, আমার আব্বু কবর বাঁধাতে টাকা দিতে নারাজ। আম্মু কি সংসার খরচের টাকা বাঁচিয়ে সেখান থেকে কবর বাউন্ডারি করতে পারেন কিনা? এক নম্বর কথা হলো যে একটা নির্দিষ্ট কবর নয়, অনেকগুলো কবর আছে, তার সাইডে বাউন্ডারি দিলেন, এটা কোনো নিষিদ্ধ বিষয় না। এ বিষয়ে আপনার বাবাকে বোঝানো উচিত যদি এরকম হয় ব্যাপারটা। আর দ্বিতীয় কথা হলো যে আপনার বাবা যেখানে টাকা দিতে সম্মত নন, খরচের টাকা বাঁচিয়ে তার টাকা সেখানে খরচ করা জায়েজ হবে না। তাকে নিজস্ব কোনো টাকা দিলে সেখান থেকে তিনি করতে পারেন, যদি শরীয়তে নিষেধ না থাকে সেরকম কাজে ব্যয় করেন তিনি। মাহিন লিখেছেন, জামাতে সালাত আদায় করার সময় দুজন মুসল্লির মাঝে কতটুকু জায়গা থাকা উচিত? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশে মিশে দাঁড়াতে বলেছেন এবং আপনার অতিরিক্ত ফাঁকা থাকাটা দোষণীয়। তিনি ফাঁকা বন্ধ করতে নির্দেশ করেছেন, সুদ্দুল ফুরাজ। যদিও ফোকাহে আহনাফ অবশ্য বলেছেন কিছুটা স্বাভাবিক যে ফাঁকা থাকে সেটুকু ফাঁকা থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো দিকে তাকালে আমরা দেখি তিনি বলেছেন তোমরা ফাঁকাগুলোকে বন্ধ করো, সেই জায়গা থেকে ফাঁকা বন্ধের জন্য সর্বোচ্চ চেষ্টা করা উচিত। এবং একান্ত গায়ে গায়ে লেগে থাকলে যদি কারোর মনোযোগের ব্যাঘাত সৃষ্টি হয়, ডিস্টার্ব ফিল করে, তাহলে সেটা হলো না। বাট দৃশ্যত কোনো ফাঁকা, আমাদের দেশে দেখা যায় অনেক সময় দুইজনের মাঝখানে আর একটা বেশ মানে একটা বাচ্চা ঢুকে যেতে পারে, এরকম একটা ফাঁকা থাকে। এরকম ফাঁকা থাকা অবশ্যই উচিত না এবং এটা বন্ধ করা দরকার। প্রিয় দর্শক, আমরা দেখি আমার বাসায় অনেক তেলাপোকা হয়েছে, আমি কি মারতে পারবো? আমার দুই জাও আর এক ননদ গর্ভবতী, এক পরিবারে তিনজন গর্ভবতী হওয়া কোনো অশুভ বলছেন কেউ কেউ, এটা কি সত্য? না, এটা কোনো ভিত্তি নাই। তিনজন চারজন যে কেউ গর্ভবতী হতে পারেন, একই ফ্যামিলিতে কয়েকজন হতে পারেন, এটা কারণে কোনো অশুভ শুভ হওয়ার কোনো বিষয় না। ইমানদার এই সমস্ত অশুভ শুভতে বিশ্বাস করেন কুসংস্কার জন্য বিশ্বাস এবং ইমান নষ্ট হওয়ার মতো বিষয়, অর্থাৎ শিরকের মতো বিষয়। আর সে সাথে তেলাপোকা ইত্যাদি যদি আপনার উপদ্রবে আপনার কষ্ট হয় তো ডেফিনেটলি আপনি মারতে পারেন গর্ভবতী অবস্থায়, কোনো অসুবিধা নেই।